বাস থামাও, এই বাস।
আপনারে থাপ্পড় মারলেন কিল্লাই?
এই যে শাহরুখ খানের মতো হাতটা না বাড়িয়ে গাড়ির ড্রাইভারকে থামতে বললে কি হতো? কোত্থেকে যে আসে এগুলা? নীলা সিট খালি আর নীলাকে না নিয়েই চম্পট দেওয়া, আবার শাহরুখ খানের পোজ নেয়। এক্সকিউজ মি, আমি কি আপনার ওই সিটটাতে বসতে পারি? এক্সকিউজ মি, এই যে মিস্টার, শুনতে পাচ্ছেন? কথা বলতে পারেন না, আপনি কি বোবা? এক্সকিউজ মি, আপনি কি মনে করেছেন আমি অ্যাক্টিং করেছি? আসলে না, বাসে উঠলে আমার আসলে একটু অস্বস্তি হয়, বমি বমি ভাব হয়। আপনাকে দেখে তো মনে হচ্ছে আপনি আমার উপর বেজায় রেগে আছেন। আপনারও কি আমার মতো জানালা সাইডে না বসলে বমি পায় নাকি? আচ্ছা, বাই the way, আমি নীলা, যাচ্ছি মাধবপুর। আপনি?
Just shut up. আপনি কি আমাকে দেখে বুঝতে পারতেছেন না আমি আপনার সাথে কথা বলাতে ইন্টারেস্টেড না? এক্সকিউজ মি, আমি কি সিটটা এক্সচেঞ্জ করতে পারি?
গাড়ি ছাড়ার আগে বললে ম্যানেজ করতে পারতাম।
এখানে বাস কেন দাঁড়াইছে? লোকজন সব কোথায়?
ভাইয়া, চাক্কা পাংচার হয়ে গেছে।
এই যে শুনছেন, আম সরি, আমি বাসে আপনার সাথে অনেক রুড ভাবে কথা বলে ফেলছি এই জন্য।
আমি তো ফার্স্টে ভেবেছিলাম আপনি কথাই বলতে পারেন না, পরে তো দেখলাম আপনি শুধু কথা না, আপনি অনেক বাজেভাবে কথা বলেন। আরে আমার খরগোশ কোথায়? এই যে আপনার জন্য আমার খরগোশটা চলে গেছে, এখন আমি খরগোশটাকে কোথায় পাবো? এখন আমি আর কিছু বুঝি না, আপনি আমার খরগোশটাকে খুঁজে দেন। কোথায় গেল খরগোশটা?
আশ্চর্য, আপনি কি বলতেছেন? আমি খরগোশ খুঁজে দিব?
আপনি যদি এখন আমার খরগোশটাকে খুঁজে না দেন তাহলে কিন্তু আপনার কপালে আরো বড় শনি আছে। চলেন এখন আমরা খরগোশটাকে খুঁজি।
মেন রোডটা কোন দিকে?
মেইন রোডে যাবেন, আসেন।
চলেন চলেন
আরে দাঁড়ান, আসেন মানে?
বাসে যাবেন না, জঙ্গলে যেতে হবে তো।
জি। জঙ্গলে কেন যেতে হবে?
আরে তাহলে বাসে উঠবেন কিভাবে? জঙ্গলেই তো শান্তি, জঙ্গলেই তো মঙ্গল।
আচ্ছা চুপ করেন, শোনেন, ওনাকে দেখে আমার সুবিধার মনে হচ্ছে না।
চলেন তো।
হয় নেশা করে না হয় ছিনতাইকারী, কিছু একটা হতে পারে। তার চেয়ে ভালো এই বিপদ আমরা না পড়ি, চলেন।
খালি সারাক্ষণ নেগেটিভ চিন্তা ভাবনা করেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি অনেক পজিটিভ মানুষ না?
চলেন তো যাই।
তাহলে আপনি পজিটিভ থাকেন, আপনি ওনার সাথে যান, আমি আপনাদের ভিতরে নাই, আসি।
জঙ্গলে যাবেন না বাস ধরতে?
বাস কোথায়?
সরি। প্রাণ চায় চক্ষু না চায়। এই আমার হাতটা একটু ধরেন তো।
অসম্ভব।
ঠিক আছে, একাই হাঁটছি। ও, আমি বলেছিলাম আমার হাতটা ধরতে।
আপনি অনেক ফুরফুরে মেজাজ আছেন, কেন আমাকে বলেন তো? হ্যাঁ, হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি, আমি জানি না আমি কোথায় যাচ্ছি।
আপনি কি একা হাঁটছেন? আমি হাঁটছি না। আর যখনই কোনো বিপদে পড়বেন সেটাকে এনজয় করতে শিখবেন।
এই যে এনজয় শুরু হয়ে গেছে, বিদ্যুৎ চমকাচ্ছে, এখন যে ঝুরঝুর করে বৃষ্টিটা পড়বে, তারপর আমরা খুব এনজয় করবো, তাই না?
এটা অবশ্য একটা প্রবলেম। ওই যে দেখতে পাচ্ছেন, ওখানে একটা ছাউনি দেখা যাচ্ছে।
বৃষ্টিটা মনে হয় চলে আসবে।
আমারও এটাই মনে হচ্ছে। একটা জিনিস ভালো হয়েছে, আমরা এখানে একটা শেল্টার পেয়েছি। এখন আর আমাদের বৃষ্টিতে ভিজে যাওয়ার কোনো চান্সেস নাই।
এটা অবশ্য ঠিক বলেছেন।
কোথায় যেন একটা ব্যাড স্মেল পাচ্ছি না?
আচ্ছা, আমার মনে হয় আমাদের এখান থেকে চলে যাওয়া ভালো।